অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, ওষুধে নতুন করে আরোপিত শুল্ক কর সামান্য, কর কমানোর সুপারিশ করা হয়েছে, সরকার কর কমাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। শনিবার দুপুরে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে শিক্ষকদের সাথে মতবিনিময় শেষে এসব কথা বলেন তিনি। বলেন, সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী স্বল্প, মাধ্যম ও দীর্ঘ মেয়াদে স্বাস্থ্য খাতে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করা হবে। দেশে প্রয়োজনীয় সংস্কার শেষে প্রধান উপদেষ্টার দেওয়া রোডম্যাপ অনুযায়ী নির্বাচন দেওয়া হবে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। দেশের হাসপাতালগুলোতে অপ্রয়োজনীয় যন্ত্রপাতি কেনা ও ব্যবহার নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কম পরিমাণ, আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, একটা ভ্যাট বাড়ায়, সেই সময় আমরা আপত্তি করেছিলাম, ওইটা উইথড্র করা হবে আমার বিশ্বাস এটা, কারণ আমরা ক্যাবিনেটে সেটা নিয়ে আলাপ করেছি।